সরকারের মুখ এবারে কালিমালিপ্ত হলো না, এবারে আবার নর্দমায় পড়ে গেল।
যার মধ্যে 42টিতে চার্জশিট হয়েছে, ধর্ষণের ধারাও যুক্ত হয়েছে, বাকি তদন্ত চলছে, হাইকোর্টে জানালো রাজ্য। 8ই ফেব্রুয়ারি থেকে এখনো পর্যন্ত 24টি এফআইআর হয়েছে। 22শে ফেব্রুয়ারি পর্যন্ত 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সওয়াল রাজ্যের। তার মানে 4 বছর ধরে এই ঘটনা ঘটছিল, কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। শেষ পর্যন্ত বিস্ফোরণ ঘটেছে। রাজ্য বলছে দখল করা জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তার মানে কিছু একটা ঘটেছে। আর কি প্রমাণের দরকার? সরাসরি সাজা দিতে হবে, কড়া মন্তব্য প্রধান বিচারপতির। 42টি মামলার চার্জশিট দিতে 4 বছর সময় লাগলো জেনে আদালত বিস্মিত। পরে আমরা চার্জশিটও খতিয়ে দেখব, মন্তব্য প্রধান বিচারপতির।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। দুটি খবর আমাদের এই সাংবাদিকতা যে সত্তাটা সেটাকে নিয়ে, আর একটা হচ্ছে কয়েকটি মূর্খ লোকের বা কয়েকটি অসত্য কথা বলার যারা যারা অভ্যেস করে ফেলেছেন তাদের মুখোশ টেনে খুলে ফেলার জন্য এই দুটি খবর আপনাদের সামনে। প্রথমটি হচ্ছে যে কিছুদিন আগেও রিপাবলিক বাংলার একটি সাংবাদিককে এই রাজ্য সরকারের পুলিশ হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে বেআইনিভাবে অ্যারেস্ট করেছিল এবং সেটা যখন মামলাটা কোর্টে ওঠে তৎকাল প্রভাবে ওনাকে বেল দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে ফোর্থ পিলার, মিডিয়ার ফোর্থ পিলার রিপাবলিক বাংলার প্রথম ভিক্টরি। তারপরেই শোনা গেল যে এক ঘন্টা সঙ্গে সুমন, এই যে একটা প্রোগ্রাম হয় সঙ্গে সুমন বলে, সুমনদার এই প্রোগ্রামটাতেও একটা স্পেসিফিক জায়গাতে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল। সেটা আইন মেনে, মিডিয়া এথিক্স মেনে ওটাকে তৎকাল প্রভাবে ঠিক করে দেওয়া হয়, শুধরে দেওয়া হয় এবং সর্বে সর্বা হচ্ছে ওটাকে নিয়ে ক্ষমা চেয়ে নেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও পুলিশ সেকশন 41 ধারা লাগিয়ে আরও নানান বিভিন্ন ধারা লাগিয়ে সুমনদার এগেনস্টে মামলা করে। ফল কি হয়? আজ ফল বেরিয়েছে। সরকারের মুখে একটা ঠাস করে চড় মেরেছে Calcutta High Court. এটা হচ্ছে ফল। এইটার আশায় এই দলটা বারে বারে কোর্টে ছোটে, গিয়ে ঝাড় খেয়ে আবার ফেরত চলে আসে।
স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসন চাপে। তাহলে কি আমাদের ওপর চাপ তৈরি করতেই এই এফআইআর করা হয়েছিল? সুমনদের ওপর চাপ তৈরি করতেই কি তাকে 41 সিআরপিসিতে বারবার নোটিশ দিয়ে ডেকে পাঠানো হচ্ছিল? ফলে স্বাভাবিকভাবে পুলিশের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে যে কি উদ্দেশ্যে পুলিশ এই এফআইআর করলো, কি উদ্দেশ্যে বারবার 41A সিআরপিসিতে সুমনদেরকে নোটিশ করা হচ্ছিল, যেটা আজকে আদালতের রায় স্পষ্ট। আদালত পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ধারায় মামলা করা হয়েছে সেই ধারা এই মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এক। দুই হচ্ছে অযথা কেউ কেন তদন্তের সম্মুখীন হতে যাবেন? তার কারণ যে কারোর ইচ্ছে চাইলে পরেই তার ইচ্ছে তার বিরুদ্ধে একটা এফআইআর করে তাকে 41 সিআরপিসিতে নোটিশ করে ডেকে পাঠানো যায়, যেখানে তার কোনো ইন্টেনশন নেই যে তিনি গন্ডগোল ছড়াচ্ছেন বা কিছু, যেটা আদালতে সওয়াল জবাবে আজকে পরিষ্কার হয়ে গেছে। তারপরেও এই মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং সেইখানেই আদালতের আজকের রায়, কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের আজকের রায় স্পষ্ট হয়ে গেছে এবং যেটা রাজ্যের পক্ষে ফের একটা বড়সড় ধাক্কা হলো এবং এবিপি আনন্দের পক্ষে জয় তো একদম বড় জয় বলাই যায়।
মিডিয়ার জিত, মিডিয়ার ভিক্টরি আবার হলো, ফোর্থ পিলারের ভিক্টরি আবার হলো, ডেমোক্রেসির ভিক্টরি আবার হলো, এবং এই সরকারের পতন অনিবার্য হবে। এই সরকার পতনের দিকে ছুটছে। দ্বিতীয় খবর বলি বন্ধুরা আপনাদের, এই যে শেখ শাহজাহানকে ধরার চেষ্টা করছে পুলিশ একদিক থেকে, আর একদিক থেকে অভিষেক ব্যানার্জি লোককে বোকা বানানোর জন্য অসত্য কথা বলছেন যে Calcutta High court স্টে লাগিয়েছিল বলে নাকি পুলিশ অ্যারেস্ট করছে না। কোনটা ঠিক? অ্যারেস্ট করছে না, না করতে পারছে না? পুলিশ বলছে করতে পারছে না এখনো অবধি, করে ফেলবো। আপনি বলছেন করতে দেওয়া হচ্ছে না কেননা কোর্ট বারণ করেছে। কোনটা ঠিক? পুলিশটা কার? সরকার এক কথা বলছে, পুলিশ আর এক কথা বলছে। এ আশ্চর্য এক রাজ্যে আমরা বাস করছি। দ্বিতীয় কথা, কিছুদিন আগে মানে দিন দুয়েক আগে রাজ্যের ডিজি ওখানে গিয়ে বললেন যে আমরা অ্যাকশন নেব, কিন্তু অভিষেক ব্যানার্জি বলছেন আমাদের হাত পা বাঁধা, পুলিশের হাত পা বাঁধা। তাহলে বাঁধাই যদি হবে তাহলে উনি বলছেন কি করে ওখানে গিয়ে যে আমরা অ্যারেস্ট করবো, অ্যাকশন নেব, কি করে করবে? এই এক আশ্চর্য রাজ্য।
তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল, আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে sandeshkhali নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, 5 তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ 5ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ed আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা sandeshkhali ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত 10-12 দিন পরে ed অ্যাপিল করে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি।
লোককে ভুল বলানো, লোককে ঠকানো, লোকের সামনে মিথ্যে কথা বা অসত্য কথা বলা, এই হচ্ছে এই দলের একটা প্রিন্সিপাল। এবং এর জন্যে কোনো পলিটিক্যাল দলকে ওরা অ্যাটাক করে শুধু তাই নয়, এখন আবার বিচারপতিদেরও অ্যাটাক করা শুরু করছে। না, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত নাকি স্টে অর্ডার লাগিয়ে দিয়েছেন। আজকে সকালে ভিডিও করেছি আমরা, স্টে অর্ডার লাগিয়ে দিয়েছেন। তার মানে কি উনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মানে কি? তার মানে ইনভেস্টিগেশন হবে না, অ্যারেস্ট হবে না। ওনার এই ক্ষুদ্র ব্রেনে যেটুকুনি আছে, যেটা মনে হয় আজকের তারিখে হাঁটুতে আছে, সেই ব্রেনে উনি বুঝেছেন এটা যে নাকি ইনভেস্টিগেশন বন্ধ করে দিতে বলেছে, উনি বুঝেছেন যে অ্যারেস্ট করতে বারণ করেছে। নয় উনি এটা বুঝতে পারেননি, যেটা ওনার সমস্যা হলে ওটা ওনার ব্রেনের ডেভেলপমেন্টের সমস্যা। এনারা নাকি রাজ্য চালাবেন, এরা একটা হাইকোর্টের অর্ডার পড়ে বুঝতে পারে না এরা রাজ্য চালাবে, এরা রাজ্য চালাবে। যাই হোক, এছাড়া আবার কি কোর্টের জন্য নাকি শাহজাহানকে ধরা যাচ্ছে না। তো যখন উনি এই কথাগুলো বললেন, তারপরে দেখি কুণাল ঘোষ ও একই কথা আওড়াতে লাগলো। ও তো যা বলে দেবে ওপর মহল থেকে ও তাই গিয়ে আওড়াবে, তো নিজের তো কোনো তো ব্যক্তি সত্তা বলে কোনো ব্যাপার নেই। অন্যদিকে যে মন্ত্রীরা সন্দেশখালিতে পৌঁছেছিলেন, পার্থবাবু, পার্থ ভৌমিক, ও একই কথা বলছে যে না, আলটিমেটলি হাইকোর্টের জন্য নাকি আমরা সন্দেশখালিতে ধরতে পারছি না, পুলিশকে নাকি হাত পা বেঁধে রেখে দিয়েছে। তো যদি হাইকোর্ট বেঁধে রেখে দেয় তাহলে তোমার পুলিশের ডিজি বলছে কি করে আমি ধরে ফেলবো? সবটাই মিথ্যে। তাই কি হলো এখন? এখন হাইকোর্ট বললো যে আমার ইঙ্গিতটা মনে হয় তোমরা বুঝতে ভুল করেছো, সুতরাং অ্যারেস্ট ও হবে, অ্যারেস্ট ইনভেস্টিগেশন সব চলতে পারে, শুধু আমি স্টে অর্ডারটা লাগিয়েছিলাম সেটা একমাত্র ওই এসআইটি ফর্ম করার জন্য। এটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলছেন।
রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে যদি আদালত অনুমতি দেয়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও গতকাল বলেছিলেন যে শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা, আর এবার সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তারে আর কোনো বাধা নেই জানিয়ে দিল হাইকোর্ট। sandeshkhali মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করলো হাইকোর্ট। শেখ শাহজাহানকে পার্টি করার বিষয়টি দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানাবে হাইকোর্ট। শেখ শাহজাহানকে গ্রেপ্তারি আদালতের কোনো স্থগিতাদেশ নেই জানালেন প্রধান বিচারপতি। রাজ্য পুলিশ, সিবিআই, ed কেও মামলায় পার্টি করার নির্দেশ। একজন সাংসদ বলেছেন যে আদালতের নির্দেশের কারণে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। সওয়াল আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালতের কোনো স্থগিতাদেশ নেই, শুধু যে সিট গঠন করা হয়েছিল তার উপর স্থগিতাদেশ আছে, জানালেন প্রধান বিচারপতি।
সরকারের মুখ এবারে কালিমানিত্ব হলো না, এবারে আবার নর্দমায় পড়ে গেল, যেখানকার জায়গা সেখানেই গেল। অতএব আমাকে কেউ বলতে পারে যে তৃণমূলকে অ্যাটাক করছি না, তৃণমূল একটা বিশাল বড় পার্টি, সর্বভারতীয় পার্টি। আমি অ্যাটাক করছি ওই লোকগুলো যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, তাদের এই মেধা, তাদের এই বোধ শক্তি, মাল কামানো ছাড়াও এদের অন্য কোনো উদ্দেশ্য যে নেই, যার নেই, তারা আমাদের ভালো চাইতে পারে। যে লোকটা কয়লার খনিতে চাকরি করতো, লেবারারে কাজ করতো, সে 3-4 বছরে 5 বছরের মধ্যে 5তলা বাড়ি করছে, এটা জনগণের সেবা হচ্ছে। এই যে পুলিশকে নাকি হাত পা বেঁধে রেখে দিয়েছে বলে পুলিশ ধরছে না, অথচ নাকি পুলিশ বলছে আমরা ধরে ফেলবো। তার মানে এটা পরিষ্কার প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল সরকারের আন্ডারে, তৃণমূল সরকারের সহযোগিতায় শেখ শাহজাহান ধরে ফরার হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তারপরে এখন আবার কুণালবাবু, কুণাল ঘোষ, তিনি বলেছেন 7 দিনের মধ্যে ওকে ধরে নেবো।
বলছি যে 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
এই কথাটা পুলিশ বললে ভালো লাগতো না? আপনি কি করে জানলেন ওকে 7 দিনের মধ্যে ধরা হয়ে যেতে পারে? তারপর আপনি জানেন ও কোথায় আছে? 7 দিন কি প্ল্যান করবেন ও ওখানে গিয়ে কি বলবে না বলবে?
নাকি বিজেপির মুখপাত্র যারা ওখানে সন্দেশখালীতে নারী সংস্থা, যারা বিজেপির নারী শাখাটা, তারা ওখানে যখন গেছিল ওরা বলেছিল যে সন্দেশখালীতে শেখ শাহজাহানকে খুনও করে দিতে পারে, এই উদ্দেশ্য নিয়ে বলছেন। কারণ আজকে যদি শেখ শাহজাহান ধরা পড়ে মুখ খোলে, তাহলে তৃণমূল দলের ওপর মহলের প্রচন্ড অসুবিধা হবে। শেখ শাহজাহানকে এখন আপনারা মেরেও ফেলতে পারেন, এই ধরনের কিন্তু কথা বিজেপির যে নারী শাখা যে ওখানে পৌঁছেছিল সন্দেশখালীতে, সেখান থেকে একটি নেত্রী বলেছেন। অতএব মূল ব্যাপারটা হচ্ছে যে লোককে মিথ্যে বোঝানো, ভুল বোঝানো, বা নিজে অনেকটাই অজ্ঞ থেকে অনেক বড় বড় কথা বলা আর মাল কামানো, আর একা একা কামালে ধরা পড়ে যাবো, তাই জন্য একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করে দিয়ে তাদেরকেও খামানো। আর কলকাতা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডিজি বলছে আমরা নাকি ধরে ফেলবো। আরে কি করে ধরবেন, আপনি তো হাত পা বাঁধা, এখন মনে হয় হাত পা খুলেছে। আর কুণাল ঘোষ মহাশয়, আপনার বুদ্ধিকে আমি কুর্নিশ জানাই, মানে এই ব্রেনে আপনি একটা হাইকোর্টের স্টে অর্ডার কোন পরিপ্রেক্ষিতে কোন জিনিসটা স্টে অর্ডার আপনি পড়েও বুঝতে পারলেন না। It's a shame. হ্যাঁ, it's a shame. আপনি পাবলিক পলিসি তৈরি করবেন, কোথা থেকে করবেন? সুতরাং বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে এই যে সন্দেশখালিতে পরপর দুটো হার আবার রাজ্য সরকারের হলো। এক, সুমনদের এগেনস্টে যে যে ধারাগুলো লাগানো হয়েছিল সেগুলো সব খারিজ হয়ে গেছে, এবং যেটা উঠে এসছে সেটা হচ্ছে পুলিশের অসৎ উদ্দেশ্য। আমরা ইউটিউবে খবর নিয়ে আলোচনা করি, কোন হয়তো আমার এগেনস্টেও মামলা করবে, তখন কেউ বলতে পারে লাইমলাইটে আসার জন্য। লাইমলাইট আসার জন্য নয়, আপনাদের অসৎ উদ্দেশ্য আছে বলে আপনারা এই ধরনের কেস কাছারিগুলো দিয়ে বেড়াচ্ছেন। ফেস it না, আমরা সামনে বসে ফেস করুন, কয়েকটা প্রশ্ন আছে তার উত্তর দিয়ে দিন। দেবেন কি করে? মাল তো পকেটে, কোথা থেকে দেবেন? অন্য আরেকটা কি, শেখ শাহজাহানের এগেনস্টে যে হাইকোর্টের জন্য ধরতে পারছে না, সেই দ্বন্দ্বটাও হাইকোর্ট কাটিয়ে দিয়েছে। আর এনাদের যারা যারা এই কথাটা বলছিলেন তাদের মিথ্যেটা, তাদের অসত্যটাকে লোকের সামনে উলঙ্গ করে দিয়েছে। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।